তো এই যে শুভাকাঙ্ক্ষীরা যে অর্থ আপনাদের দিচ্ছেন, এটা কি আপনাদের কাছ থেকে কোনো কিছুর বিনিময় ছাড়াই দিচ্ছেন? ইনভিজিবল এই ডিলটা কি আপনারা এখন মাথায় রাখছেন না নাকি?
আমাদের যেটা প্রতিশ্রুতি সেটা হচ্ছে বাংলাদেশে একটি গণপরিষদ নির্বাচন হবে, বাংলাদেশকে সেকেন্ড রিপাবলিক ঘোষণা দিতে হবে। এবং এই যে আমরা দেখলাম যে যে ধরনের মিস ইনফরমেশন অভ্যুত্থানের ব্যাপারে এখন বলা হচ্ছে, এটাই হচ্ছে সেই প্রেক্ষাপট, যে প্রেক্ষাপটটা আমরা জানতাম আসবে। এটা এসেছে এর আগেও ইতিহাস থেকে যদি আমরা দেখি, এবং আমরা এটা ধারণা করছিলাম যে ইতিহাসকে পাল্টে ফেলার জন্য কারা এখানে ক্রীড়ানক হিসেবে ছিল এবং সেই সাথে কিভাবে অভ্যুত্থানটা হয়েছে, এবং বেসিক্যালি জনতার কাছ থেকে এটাকে একটা পার্টির সম্পত্তি হিসেবে করে নেওয়ার জন্য এটা একটা প্রচেষ্টা হবে। এটা আমরা জানি বলি আমরা একটা ঘোষণাপত্র চেয়েছিলাম, একটা ঘোষণাপত্রে বাধা দেওয়া হয়েছে। পরবর্তীতে আমরা যখন বলেছি সেকেন্ড রিপাবলিকের কথা, যাতে এটা ইনক্লুড থাকে, সেটার মধ্যেও এটা বাধা দেওয়া হয়েছে। কারণ এটা বাধা দেওয়ার একটা কারণ তো আছে। কারণটা এই যে অভ্যুত্থানটা যেভাবে হয়েছে সেটা যাতে বোঝা না যায়। একটা পর্যায়ে ইতিহাসটা গড়াতে গড়াতে এইভাবে বারবার বললে তো মিথ্যাও সত্য হয়ে যায়। তো তারা এমন ভাবে বারবার বলতে থাকবে যে এখানে এটি ঘটিয়েছে হয়তো একটি পার্টি, একজনের জন্য এটা ঘটেছে, এমনটাও হতে পারে। তো আমরা সেটার থেকে বাংলাদেশকে রক্ষা করা এবং অভ্যুত্থানকে রক্ষা করার জন্য কিন্তু আমরা বলেছিলাম প্রোক্লামেশনের মাধ্যমে সকল স্টেক হোল্ডার যারা ছিল তাদের কথা যাতে উল্লেখ থাকে সেভাবে করে একটি প্রোক্লামেশন দেওয়া হোক, যাতে করে এটা ইতিহাসে থেকে যায় এবং সংবিধানে থেকে যায়। এখন আপনি পার্টির প্রসঙ্গ যেটা এসেছেন, রাজনৈতিক বন্দোবস্ত কিন্তু শুধুমাত্র হচ্ছে নতুন একটি রাজনৈতিক দলের পরিবর্তন এবং নতুন রাজনৈতিক দল আসা এটা না, মানে হচ্ছে এটা হচ্ছে পলিটিক্যাল এবং কনস্টিটিউশনাল রিফর্ম এবং কনস্টিটিউশনাল চেঞ্জের মধ্যে দিয়ে এটাকে বন্দোবস্ত বলা হচ্ছে। এবং এটা সেটেলমেন্ট কেন বলা হচ্ছে? কারণ এটার জন্য আর কোনোদিন যাতে আমাদের ফাইট করতে না হয়, বাংলাদেশের মানুষকে আর কোনোদিন যাতে এরকম রাস্তায় নামতে না হয়, এটা নিশ্চিত করার আমরা একটা উপায় খুঁজছি। এবং এটার উপায় হিসেবে আমরা রাজনৈতিক দল হিসেবে এটা একটা ছোট্ট পার্ট, সকল রাজনৈতিক দল মিলেও কিন্তু একটি রাষ্ট্রের এটা একটা পার্ট, এটা কিন্তু
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আপনাদের বুঝতে পারলাম নয়া রাজনৈতিক বন্দোবস্ত, না, নয়া রাজনৈতিক বন্দোবস্তে তো আপনার সবকিছু এখানে কনস্টিটিউশনের কথা আসছে, কিন্তু সে বন্দোবস্তটা আসলে আলটিমেটলি কারা চালাবে, বন্দোবস্তের মধ্যে তো অনেক বড় স্টেক হোল্ডার হবে রাজনৈতিক দলগুলো, এবং তার মধ্যে যেহেতু আপনাদের দলটি নতুন একটি দল, সেই জায়গা থেকে আমার প্রশ্ন ছিল যে আপনাদের দলে নতুন কি?
আমাদের ফান্ডিং এর বিষয়ে আসছি।
আপনারা তো একইভাবে সেই অন্যদের ফান্ডিং নিয়ে দল করছেন, যেটা নিয়ে আমরা এর আগে বিএনপির বিরুদ্ধে অভিযোগ তুলেছি, পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধেও প্রচুর কথা হয়েছে, কিন্তু এখন আপনারা নতুন কি আনলেন এখানে?
পার্টি লাইন এই যে আমাদের প্রতিশ্রুতি এই যে আমরা একটা গণপরিষদ নির্বাচনের দিকে যাব এবং গণপরিষদ নির্বাচনের জন্য আমরা কাজ করব। সেই সাথে বাংলাদেশের আমূল
মানে কোনো রকম স্বার্থ ছাড়া আপনাদের ফান্ডিং করবে, এটা আপনারা আশা করছেন?
এটা স্বার্থ, আমরা তো আমি মনে করি এটা একটা সবারই এটা স্বার্থের বিষয়, এবং এইটাকে ব্যক্তি স্বার্থ হিসেবে না দেখে সামষ্টিক স্বার্থ হিসেবে যারা দেখতে পারবেন তারাই আমাদের এখানে আসবেন, তারা এখানে আমাদের সাথে কাজ করবেন, রাজনৈতিকভাবে কাজ করবেন এবং সাহায্য করবেন।
আপনারা কি নিজেদের এই প্রসেসটা, নিজেদের এই কার্যক্রমটা স্বচ্ছ রাখতে পারেন না? আপনারা কি তাদের, যাদের কাছ থেকে আপনারা অর্থ নিচ্ছেন তাদের তালিকা প্রকাশ করবেন যে কারা আপনাদের কত টাকা দিচ্ছে, নাকি সেখানে কোনো সংকট আছে?
বাংলাদেশ যে আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য তৈরি, এটা আমরা এই প্রশ্ন দ্বারা বুঝতে পেরেছি, এবং আরো অনেক ইন্ডিকেশন আছে। এটা খুব প্রায়োরিটি একটা প্রশ্ন যে এখানে রাজনৈতিক দলের ফান্ডিং কখনোই এত গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশেষত যখন এনসিপি মাঠে এলো, এই দলটিকে নিয়ে মানুষের আশা ভরসার একটা কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই কারণেই তার ফান্ডিং যাতে ক্লিয়ার থাকে এবং প্রত্যেকটি মানুষ যাতে আশা ভরসার কেন্দ্রবিন্দু তাকে রাখতে পারে।
সেটা আপনারা করবেন কিনা, ক্লিয়ার করবেন কিনা, সামান্তা, ক্লিয়ার করবেন কিনা?
অবশ্যই, অবশ্যই। এবং আমরা আমাদের যে পলিটিক্যাল ফাইন্যান্সিং সেটা একেবারে ক্লিয়ার করার জন্য পুরোপুরি প্রস্তুত, এবং আমাদের সেই পলিসিগুলো মেক করা হচ্ছে।
প্রস্তুত আছেন।
এবং আপনাদের বলে রাখা ভালো, বাংলাদেশের যত ফিনান্স ব্যাকগ্রাউন্ডের এবং যারা মেধাবী শিক্ষার্থীরা ছিলেন, এখন যারা কাজ করছেন বিভিন্ন সেক্টরে, তারা আমাদের সাথে কাজ করছেন একটি পলিসি নির্মাণের জন্য।